দুনিয়াটাই হচ্ছে হাশরের মাঠ, আর আমরা সবাই হাশরের মাঠেই আছি। কিছু ধর্মমতের মানুষের এটা বিশ্বাস এবং কিছু দার্শনিকদের গভীর চিন্তা, বাস্তব উপলব্ধি থেকে তারা মনে করেন যে তারা দুনিয়াতে না, তারা হাশরের মাঠেই আছে। তাদের এই চিন্তার পিছনে বেশ কিছু যুক্তিযুক্ত কারণ রয়েছে। আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। আর আজকের ভিডিওটি সম্পূর্ণ আমাদের ধর্মীয় চিন্তা চেতনার বাইরে। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা দর্শন চর্চা এবং মুক্ত চিন্তার অধিকারী। বলা হয় যে হাশরের মাঠে আমাদের সবাইকে উলঙ্গ অবস্থায় উঠতে হবে। আমরা সবাই দলে দলে ভাগ হয়ে যাব। আমরা কেউ কাউকে আমলনামা দেব না, কারণ আমলনামা না থাকলে আমরা জান্নাত পাবো না। তো এই কথার উপর ভিত্তি করে আপনি যদি দুনিয়ার দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে একটা শিশু যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু সে উলঙ্গ হয়ে জন্মগ্রহণ করে। আবার মানুষ কিন্তু দুনিয়াতে এসে বিভিন্ন ধর্মে, বিভিন্ন দলের, বিভিন্ন মতের সাথে তারা অ্যাডজাস্ট হয়ে দলে দলে ভাগ হয়ে যায়। আবার অন্যদিকে হাশরের মাঠের মতো দুনিয়াতে কিন্তু কেউ কাউকে টাকা পয়সা দিতে চায় না। হাশরের মাঠের মতো টাকা পয়সা দুনিয়াতে এতই গুরুত্বপূর্ণ যে টাকা পয়সা না থাকার কারণে অনেকে আত্মহত্যা পর্যন্ত করে। আবার অনেকে টাকা পয়সা না থাকার কারণে পরিবার, আত্মীয় স্বজনের কাছ থেকে দূরে থাকে। হাশরের মাঠে সকল মানুষকে জীবিত করা হবে এবং তাদের পাপ পুণ্যের হিসাব করা হবে। যে সমস্ত মানুষজন হাশরের মাঠে জান্নাত ভোগ করবে তাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা থাকবে, তারা সবসময় আনন্দ উপভোগ করবে। আর যারা হাশরের মাঠে পাপী হবে তাদেরকে কষ্ট দুঃখ ভোগ করতে হবে। অনুরূপভাবে আপনি যদি দুনিয়ার দিকে লক্ষ্য করেন, দুনিয়াতে যারা অপরাধ করেছে তাদেরকে কিন্তু দুনিয়াতে সাজা ভোগ করতে হচ্ছে। আবার যে সমস্ত মানুষজন ধনী তারা কিন্তু হাশরের মাঠের মতো দুনিয়াতেও সুখ শান্তি ভোগ করতেছে। তারা যা চাচ্ছে তাই তারা পাচ্ছে। হাশরের মাঠে যেমন জান্নাত জাহান্নামের বিভিন্ন স্তর রয়েছে, ঠিক অনুরূপভাবে দুনিয়াতেও জান্নাত জাহান্নাম বা সুখ দুঃখের বিভিন্ন স্তর রয়েছে। যেমন একজন ধনী মানুষ যে পরিমাণ আনন্দ উপভোগ করতেছে, একজন কম ধনী মানুষ ওই পরিমাণ উপভোগ করতে পারছে না। সাজা দেওয়ার ক্ষেত্রেও একজন বড় মাপের অপরাধী যে পরিমাণ সাজা ভোগ করতেছে, একজন ছোট মাপের অপরাধী ওই পরিমাণ সাজা ভোগ করছে না বা তার সাজাটা একটু কম। বলা হয় যে হাশরের মাঠে একজন জান্নাতি ব্যক্তির জন্য সকল পরিমাণ সুযোগ সুবিধা থাকবে। তার আনন্দ উপভোগ করার জন্য যা যা প্রয়োজন সবকিছুই কিন্তু হাশরের মাঠে বা জান্নাতে থাকবে। অনুরূপভাবে দুনিয়াতেও মানুষ আনন্দ উপভোগ করার জন্য সবকিছুই রয়েছে। অর্থাৎ দুনিয়াতে জন্মগ্রহণ করার পর একজন মানুষের যা যা প্রয়োজন সবকিছুই দুনিয়াতে আছে। দার্শনিকগণের মত অনুসারে দুনিয়াকে হাশরের মাঠ ভাবার এই ছিল কিছু যুক্তিযুক্ত কারণ। ভিডিওটি এতক্ষণ ধরে শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।